হ্যালো বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। আর এখন বাজছে আপনার রাত্রি ছটা আঠেরো, আজ বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ, এবং আমি এসে উপস্থিত হয়েছি আপনাদেরকে বাংলার গুরুত্বপূর্ণ কিছু আবহাওয়া সম্পর্কিত তথ্য জানানোর জন্য। আপনারা জানেন যে এই মুহূর্তে সারা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু ভালো রকম বৃষ্টিপাত হচ্ছে আর বন্যার বিপদ কিন্তু এখনও পুরোপুরি কাটেনি। তো গতকাল থেকে বৃষ্টি ক্রমাগত হয়ে চলেছে দক্ষিণবঙ্গেতে, উত্তরবঙ্গেও শুরু হয়েছে ভারী বৃষ্টি। আর সে সংক্রান্ত সমস্ত তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরবো, দেখাবো রিয়েল টাইম স্যাটেলাইট মানচিত্রে কী অবস্থা, কী পরিস্থিতি আমাদের বাংলার, তো সেগুলো তুলে ধরবো। পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন এক্সপ্লোরার অনবদ্যতে।
আর একটু বলে নিই, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখতে থাকুন এই মুহূর্তে ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
বাংলার মেঘাচ্ছন্নতার দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পাবো, দেখুন ভালো পরিমাণ কিন্তু মেঘ বা ক্লাউডের সমাহার রয়েছে আকাশে। তবে সেটা কিন্তু পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে, মানে পশ্চিম দিকে সরে যাচ্ছে। আর সে সবগুলো আপনাদেরকে তুলে ধরছি, এই দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, এই মুহূর্তে ঘাটাল সহ তার আশেপাশের বেশ কিছু অঞ্চল কিন্তু, তার আশেপাশে বেশ কিছু মহকুমা কিন্তু এবছরের যে দু হাজার চব্বিশের যে বন্যা তাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সামনেই পুজো, ওই জন্য ওয়েদার আপডেট বা আবহাওয়ার হচ্ছে খবরাখবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায়। আর সেগুলো সবই আপনাদেরকে শেয়ার করছি, আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা আমাদের পাশে থাকবেন।
আমাদের শুধুমাত্র বাংলায় না, পার্শ্ববর্তী বাংলাদেশ, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ডের উপরেও কিন্তু ভালো রকম মেঘ জমে আছে। উত্তরবঙ্গে তো ভারী মেঘ কিন্তু আমরা পরিলক্ষিত করছি এই মুহূর্তে, আর সেগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি। বন্ধুরা, এই মুহূর্তে পরিস্থিতিটা আরও একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো রকম কিন্তু মেঘাচ্ছন্নতা রয়েছে দক্ষিণবঙ্গের ওপর, কলকাতার আশেপাশে। মূলত দেখতে পাচ্ছেন কন্টাই, বেলদা থেকে আরম্ভ করে উত্তর দিকে আমাদের পাঁশকুড়া, ঘাটাল, রামজীবনপুর, আমাদের কোতুলপুর, বাঁকুড়া হয়ে আপনার বর্ধমান, সিউড়ি মানে বীরভূম পর্যন্ত দেখতে পাচ্ছেন ভালো রকম মানে মেঘের জমায়েত রয়েছে এবং তার দরুন স্থানে স্থানে কিন্তু ভালো মতো বৃষ্টিপাত হচ্ছে। তবে আশার খবর হচ্ছে যে গভীর রাত থেকে বৃষ্টিপাতের পরিমাণটা কমতে পারে। বন্ধুরা, এখন সাড়ে ছটা বাজে আর আপনারা দেখতে পাচ্ছেন কলকাতার আশেপাশে বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আর আমাদের ঘাটালের দিকেও হালকা ফুলকা কিন্তু বৃষ্টি চলছে এই মুহূর্তে, সেগুলো সবই তুলে ধরছি। এই বৃষ্টিপাত ম্যাপ থেকে সবই সেগুলো বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে এবং সেগুলো আপনাদেরকেও তুলে ধরছি। তো বন্ধুরা, আপনাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি উইন্ড ম্যাপ। তার থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে ঘূর্ণাবর্তটা বা নিম্নচাপটা সৃষ্টি হয়েছিল তা কিন্তু পূর্ব ভারত থেকে উত্তর পশ্চিম ভারতের দিকে এই মুহূর্তে সরতে শুরু করেছে।
আরও একটু জুম করে বড় করে আপনাদেরকে আরও তুলে ধরছি, বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এই দেখুন, আমাদের বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পূর্ণ বায়ু কিন্তু এখনও দক্ষিণবঙ্গে রীতিমতোভাবে প্রবেশ করছে, আর তার ফলে স্থানে স্থানে জায়গায় জায়গায় কিন্তু ভালো রকম বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে র্যাডার মানচিত্র আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো কলকাতার ঠিক পূর্ব দিকে কিন্তু বেশ কিছু জায়গাতে ভালো রকম বৃষ্টিপাত হচ্ছে। আর আমাদের ঘাটাল বা তৎসংলগ্ন অঞ্চলেতে হালকা বৃষ্টিপাত এখনও কিন্তু পড়ে যাচ্ছে। হিউমিডিটি ম্যাপ যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো কলকাতার আশেপাশের বেশিরভাগ স্থানের যে হিউমিডিটি সেটা কিন্তু নব্বই থেকে একশো পার্সেন্টের কাছাকাছি রয়েছে, মানে ভালো পরিমাণ জলীয়বাষ্প প্রবেশ করছে। এই দেখতে পাচ্ছেন ডিপ ব্লু কালার, সেগুলো সব শো করছে। বন্ধুরা, টেম্পারেচার মানচিত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার আশেপাশে বিভিন্ন যে পয়েন্টগুলো রয়েছে, স্থানগুলো রয়েছে, তার তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। তো আর আরও যেটা আপনাদেরকে বলার যে গুরুত্বপূর্ণ তথ্যটা দেয়া সেটা হচ্ছে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু পশ্চিম দিকে বাড়বে, অর্থাৎ পশ্চিমের যে সমস্ত জেলাগুলো রয়েছে, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, আমাদের পশ্চিম মেদিনীপুরের পশ্চিম দিকের অংশ, তাতে কিন্তু রাত্রেবেলাতে বৃষ্টিপাতটা আরও মানে ভালো রকম বৃষ্টিপাত হতে চলেছে, যেটা কিন্তু একটা চিন্তার কারণ। কারণ আমাদের এমনিতেই যে সমস্ত একাধিক নদী রয়েছে, তো একদম উত্তরে যদি দেখি damodar, তার শাখা নদী mundeswari থেকে আরম্ভ করে দ্বারকেশ্বর, shilabati, কংসাবতী, প্রায় প্রত্যেকটা নদীতেই বন্যাজনিত পরিস্থিতি এই মুহূর্তে উদ্ভূত হয়ে আছে। আর গতকাল থেকে যে পরিমাণ বৃষ্টি আবার শুরু হয়েছে তাতে কিন্তু এই আমাদের নিম্ন যে damodar অববাহিকা রয়েছে, যার মধ্যে ঘাটাল বেসিনও পড়ছে, ময়না বেসিন রয়েছে, আরও বেশ কয়েকটা mundeswari বেসিন রয়েছে, তাতে কিন্তু বন্যাজনিত যে পরিস্থিতি চলছে তার কিন্তু খারাপ হওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে। তো এটার দিকেও আমরা লক্ষ্য রাখবো। আমরা বিভিন্ন যে স্যাটেলাইট মানচিত্র সেগুলো কিন্তু অবজার্ভ করছি এবং আপনাদের সামনে সেই রিয়েল টাইম ডেটাগুলোকে তুলে ধরছি, যাতে আপনারাও বিষয়টা নিয়ে মানে ক্লিয়ার থাকেন, আপনাদেরও বিষয়টা সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা থাকে। অযথা একদম আতঙ্কগ্রস্ত হবেন না এখন যেটা বলার। তো বন্ধুরা, এই ছিল আজকে বায়ুমণ্ডলের বিভিন্ন প্যারামিটারগুলোকে তুলে ধরে weather বা আবহাওয়া সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে তুলে ধরলাম। আর এখনই কিন্তু প্যানিক বা আতঙ্কগ্রস্ত হওয়ার মতো কোনো কোনো কিন্তু হচ্ছে প্রয়োজন বলে মনে করি না। আমরাও বিষয়টা দেখছি কি হতে চলেছে, স্যাটেলাইট মানচিত্রে সেগুলো সবই আমরা দেখতে পাচ্ছি। তো বৃষ্টি হয়েছে, আগামীকালও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে ধীরে ধীরে বৃষ্টিটা কমে যাবে। আর আর এর মধ্যে তো দেখতে পাচ্ছেন যে আমাদের আমাদের ঘাটাল মহকুমা ছাড়াও আমাদের পাশে রয়েছে আরামবাগ মহকুমার খানাকুল, আমাদের তমলুক মহকুমার পাঁশকুড়া, এখানে কিন্তু ভয়ঙ্কর রকম বন্যাজনিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো আশা করব যে এই পরিস্থিতি আর খারাপ হবে না। এবং আরও এর সঙ্গে বলে রাখি যে আশা করি বন্যার্তদের মধ্যে ঠিকঠাকভাবে ত্রাণ বিলি হচ্ছে। তো আপনারাও আমাদের সঙ্গে থাকুন, আমরা বিভিন্ন তথ্যগুলোকে আপনাদের সামনে তুলে ধরছি। আর যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ, আপনাদের ভালো লাগছে, একদম রিয়েল টাইম ডাটা আপনাদের সামনে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে, তাহলে আমাদেরকে একটু সাপোর্ট করার জন্য, আমাদেরকে উৎসাহিত করার জন্য আপনারা লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন এবং এই চ্যানেলটা যাতে টিকে থাকে তার জন্য কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত ধরনের নোটিফিকেশান তৎক্ষণাৎ পেয়ে যান। সবাই ভালো থাকবেন, চিন্তার কারণ নেই। তবে হয়তোবা এই অঞ্চলের নদীগুলোতে, মানে ঘাটাল, দাসপুর থেকে আরম্ভ করে খানাকুল, পাঁশকুড়া, এই সমস্ত অঞ্চলে যে নদীগুলো রয়েছে সেই নদীগুলোতে কিন্তু জলস্তর সামান্য হলেও বৃদ্ধি পেতে পারে, এটা বলে রাখলাম। আপাতত বিদায় নিচ্ছি।
আপনারা সকলে ভালো থাকবেন, সতর্ক থাকবেন। টাটা বন্ধুরা।